গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি ভালো লাগছে না, আমার মাথা ঘোরাচ্ছে, পেট ব্যথা হচ্ছে কালকের থেকে, জানি না। ভাবছি একটা গ্যাসের বড়ি খাবো, খুব পেটে ব্যথা। কালকে ডাল খেয়েছি, আমি ডাল খাই না তো, কালকে আবার ডাল খেয়েছি, বেগুন ভাজা, তারপরে আরও ধনে পাতা বাটা খেয়েছি, ওটাও খুব গ্যাস হয়। আজকে ভিডিও চালু করিনি, সকালে তো ঘুম থেকে উঠে রুটি সবজি বানানো হয়ে গেছিলো সব কিছু, মানে খাওয়া দাওয়ার পরে লাইভে এসলাম, লাইভ টাইভ করে যাওয়ার পরে এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। তোমার দাদাভাই এসে আবার রুটি করলাম, রুটি করার পর তোমার দাদাভাই চলে গেল দোকানে, এবার আমি কাজে লেগে যাই। এই দেখো গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। এই দেখো এই বাসন কটা, সকালের টিফিনের বাসন কটা, এই কটা বেরিয়েছে, এই কটা মাজবো, তারপরে জামা প্যান্ট ভিজাবো। আমার তো রোজের কাজ এটাই। এক গাদা জামা প্যান্ট রয়েছে, আজকে একটু মেঘলা মেঘলা, একটু রোদ্দুর রোদ্দুর, তাই। আর আর কালকে দেখো, কালকে আটা নিয়ে এসেছিলাম। এখন আমি সকাল থেকে কিচ্ছু খাই না, আমার পেট ব্যথা হচ্ছে বলে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, জানি না এত ব্যথা হচ্ছে আর মাথার মধ্যে ঘুরঘুর করছে, জানো তো। আর আমার যে কী সমস্যা তোমাদের কি বলবো আমি, আমার না যদি আমি ওই কিচেনটা জল দিয়ে না ধুতে পারি আমার মনের মধ্যে একটা শান্তি লাগে না। আর এই জল যাচ্ছে না তো আমার এইখানে, এদিকে যাচ্ছে না, ভীষণ কষ্ট। চলো আমি একটু ব্রাশ করে আসি, এখনো ব্রাশই করিনি, ওই জন্য আমি সকালে লাইভে এসলাম, সবাইকে ব্রাশ করি না, আমি ব্রাশ করি না, আমি এক ঘন্টা ঘুমিয়েছিলাম। আমার অনেক রাত্রি ঘুমিয়েছি, একটা নাগাদ, একটার পরে আবার সকালে উঠে গেছে, ওইটার জন্য মানে গ্যাস হয়েছে। চলো বাসি কাজটা করবো এখন থেকে। দেখো ঘরটা মুছে নিচ্ছি, দেখো মাথার মধ্যে কেমন লাগছে বললাম না, তারপরে কিন্তু কে শুনবে আমার মাথায় ব্যথা, মাথা ঘুরছে, ভালো লাগছে না। আমার তো সংসারের কাজ করেই যেতে হবে, মরো আর বাঁচো, আমি মরি আর বাঁচি, আমার সংসারের কাজ করতে হবে। দেখো আমি পোছা লাগিয়ে নিয়ে নিচ্ছি, একটু ডান্ডা দিয়ে বাইরে পোছা লাগাই, দেখো বা ডান্ডা দিয়ে বাইরে পোছা লাগাবো, তারপর হাত দিয়ে ভেতরটা লাগাই দেবো। দেখো নিচে বি বহুত অনেক ধুলো পড়ে, কেন উপর থেকে যাওয়া আসা করে তো বারবার এত ধুলো আসে আমাদের এখানে, কি বলবো, প্রচণ্ড আরে ধুলো আসে, তা বারবার মুছতে হয়। এরকম ডান্ডাতে বাইরেটা মুছে গেলে না আর ঘরের একবারে ঘর দরজা দিয়ে নিজের মনের মতো কাজ করবো, আর বাইরে আসার কোনো সিনই থাকবে না, পরে আসবো একবারে। দেখো আমি বাইরে পোছা লাগিয়ে চলে আসলাম, ভেতরটা দেখতে পাচ্ছ বিছানা টিছানা উঠিয়ে নিয়েছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিছু শেয়ার করেছি আর কিছু শেয়ার করিনি। সবটা যদি শেয়ার করি কেমন হয় বলো, কত বড় ভিডিও হয়ে যাবে। দেখো এইখানটা আমার একবার, আমি এত পাতলা মানুষ তো চিপকে যায় এই জায়গাটা, আমার যখন খাটটা ওই ঘরে নিয়ে যাব, আমার ছেলে বড় না অবধি এই খাটটা ওই ঘরে যাবে না। কেন বলো তো, আমার ছেলে একদম একা একা শুতে পারে না, ভয় পায়, যদি ছোটোটাই শোয় তাই ওর ভয় লাগে, দরজা না বন্ধ থাকলে আর কি বলবো।
তার জন্য যখন সরে যাবে জায়গাটা বেশ বড় হয়ে যাবে বেডরুমটা। আর একটা বেডরুম করেছি, তাই কেউ শোয় না। আর একটা ঘরে আমাদের এসি, একটা ঘরে শুয়ে, একটা ঘরে হয়ে যায়, দরকার কি আর দুটো ঘরে শুধু শুধু এসি আর একটা লাগানে করে লাগাবে তোমার দাদাভাই অবশ্যই আস্তে আস্তে, কিন্তু এখন যখন প্রয়োজন নেই তখন নিয়ে কী লাভ বলো তো, ওই জন্য আর নেবে না তোমার দাদাভাই। এবার দেখো আমি বেডরুম পরিষ্কার মানে পোছা লাগিয়ে চলে এসেছি হল ঘর দেখেছি, হল ঘরটা লাগাই দেয়। আমার ঘরটা পরিষ্কার থাকে তো, ঝাড় দিয়ে এসছে এইমাত্র, ওই জন্য এখন ফটাফট পোছা লাগাতে বেশি টাইম লাগবে না, ফটাফট লাগিয়ে যাব। তো রান্নাও করা বাকি আছে গো, সব কাজকর্ম করে আবার রান্না করব। এইখানে কিন্তু দুটো ভিডিও, একটা বুধ গুরুবারের ভিডিও আর একটা গুরুবার মানে তোমরা বুঝতে পারো কিনা জানি না, বৃহস্পতিবার আর শুক্রবারে দুটো ভিডিও একসঙ্গে মিস হয়ে গেছে। কি করে এডিট করেছে আগে পিছিয়ে হয়ে গেছে, একটু কষ্ট করে দেখে নিও। দেখো হলঘরটা ছাদ দিয়ে নিই, সরি উল্টো পাল্টা কথা বলছে আজকে। দেখো বেডরুমটা পোছা লাগিয়ে নেব। দেখো এবার চলে এসেছি ডাইনিং রুমে, ডাইনিং রুমে চলে আসলাম। ডাইনিং রুমের থেকে চলে যাবো এবার পোছা লাগিয়ে। এবার দেখো আমি বারবার পোছা লাগাচ্ছি, রান্নাটা করে নিচ্ছি। আজকে আমি চিকেন রান্না করছি, দেখতে পাচ্ছ চিকেনটা করছি।
তেল তেলে ঝোল করেছি আজকে, দেখো পাতলা ঝোল করেছি, কেন বলো তো মশলা বেশি খাওয়া যাচ্ছে না, গরম লাগছে। তেল তেলে ঝোল আর ভাত আর বেগুন ভাজা আর ডাল, ব্যাস ভাত ডাল সব হয়ে গেছে। কিচেনটা পরিষ্কার করা করে নিয়ে একটুখানি মুছে দিই, মুছা হয়ে গেছে একবার, আর এবার ফাইনাল মুছা দিয়ে দিই, তারপরে কিচেনের নিচেটা পরিষ্কার পোছা লাগালে হয়ে যাবে, কাজ আমার কমপ্লিট। এখন একটা বাজে, একটা আগে রেডি হয়ে গেছে সব কাজ। কিচেন মুছিনি, শুধু রান্না হচ্ছিল বলে না, সব মুছা হয়ে গেছে, সব কিছু মুছা রেডি কখন, শুধু কিচেনটা রেখে দিয়েছি যে রান্না হয়ে যাওয়ার পর একবারে মুছবো।
এখন কিচেনটা পরিষ্কার করছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই যে বালতিতে জলই থাকে, আরও জল ভরি তো ওই জন্য বালতিটা থেকে যায়। দেখো পোছা, কিচেনটা পরিষ্কার করা হয়ে গেছে। এবারে কিচেনের নিচেটা একবারে পোছা লাগিয়ে নেবো, ঘরটা পুরো পরিষ্কার হয়ে যাবে। খুব সুন্দরভাবে পরিষ্কার করার চেষ্টা করে। আর রান্না করার পর যদি তুমি কিচেন আর নিচেটা পরিষ্কার না করো না, রান্নাঘরটা কেমন চিপচিপ থাকে, একটা তেল কাশে থাকে না। দেখো রান্নাঘরটা পুরো সুন্দরভাবে পরিষ্কার করে নেবো। ওই সাইডটা হয়ে গেছে, আর এই সাইডটা। আর আমি যেন মোটা হয়ে কি বলবো, গড়িয়ে গড়িয়ে পোছা, এরকম পোছা লাগাতাম না আগে, আমি বসে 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 এখন শুয়ে পড়ে এখন পারি না, পায়ে যন্ত্রণা চালু হয়ে যায়। তবু চেষ্টা করি যে নিজের ঘর একটু ভালো করে, নিজের আর পরের না, নিজের যদি না ভাবো পরেরটা তাহলে কোনোদিন নিজের হবে না। আমি কিন্তু যেখানে ভাড়া থাকতাম দশ বারো বছর, সেখানেও ঘর আমি এর থেকে পরিষ্কার রাখতাম, এখন তো আমি পারি না শরীরের জন্য।
দেখো আমরা একটা ঘর কিনেছিলাম না, বলেছিলাম, এই দেখো খুব বড় দেখেছিলাম নারকেলের ঘরটা, দেখো নারকেলটা কিনেছিলাম। আমাদের এখানে তো নারকেল সেরকম ডাব পাওয়া যায় না, এরকম লাঠিওয়ালা, দেখো এটা কিনেছি। আর দেখো আমের পলকটা কিনেছি, এই দেখো আমের।
পলকটা কিনেছি, দেখতে পাচ্ছ? একটা ছিল ভেঙে গেছে, এটা একটু মজবুত নিলাম।
সরি বন্ধুরা, তোমাদের কাছে একটা ভুল কথা বলেছি, বুধবারে আর বৃহস্পতিবারের ভিডিও একসঙ্গে করেছি, তোমাদের শুক্রবার বলে দিয়েছি, চলো সরি তার জন্য। দেখো আজকে বৃহস্পতিবার, আজকে আমি পুজো করব। আর আমি একটা জিনিস কিনেছি তোমাদের দেখিয়ে দিলাম। যখন আমি ভিডিও করে রেখেছিলাম, ভিডিওটা আমি ডিলিট করে দিয়ে, মানে ডিলিট হয়ে যায় আমার ভিডিও, কী করে আমি কোনটা করতে কী করি। আমি এক একজনের কাছে শুনেছি একটা মন্দিরে ঠাকুর দুটো তিনটে রাখতে না, আলাদা আলাদা যে কোনো একটা রাখতে, ওই জন্য আমি আজকে গণেশ ঠাকুরটা বেডরুমে দিয়ে দেবো আর কালী মা মাতাজিকে উপরে দিয়ে দেবো। তার জন্য সব করা মুছে নিচ্ছি সুন্দরভাবে। আর আজকে তোমার দাদাভাই ফুল পাইনি গো, ফুল ছাড়াই পুজো দিতে হবে, ঠাকুর যদি না চায় কিছু হয় না। আর আমার গাছের ফুলও হয়নি, আর এত সুন্দর ফুল গাছ ছিল আমার, কেটে ফেলেছি, ঘর করার সময় লাগানি হচ্ছে না, লাগাও বৃষ্টি আসছে তো তোমার দাদাভাইকে যা যেতে হবে, যে মাটি আর ওই ফুল গাছ লাগালে এত ভালো ফুল দেবে, রোজ আমি ফুল দিয়ে পুজো দিতে পারবো। দেখো কৌটোগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছ? এই আমার এই ঠাকুর ঘরটা অনেক বছর, দশ বারো বছরের বেশি ছাড়া কম হয়নি। মানে আমার নতুন ঘরে আমরা কিচ্ছু কিনিনি, পুরনো ঘরে আমরা ভাড়া ঘরে থাকতাম, এইসব ভাড়া ঘরেই ছিল। আর আমরা নতুন ঘরে কিচ্ছু কেনার মানে কি বলবো কিনিনি। আর দেখো ঠাকুরঘরটা কী করবো, একবার এদিক সরাচ্ছি একবার ওদিক সরাচ্ছি, ভাবছি যেরকম আছে সেরকমই রেখে তার উপরে রাখতে ইচ্ছা করার ডাব্বাগুলো তবু রাখার চেষ্টা করছি। দেখুন এখন ঠাকুরের ঘট বসাবো তো, এবার দেখো আমি ওইসব ধুয়ে নিয়েছি নারকেল আর আমেশ্বর, এবার আম এবার সিঁদুর দিয়ে ই বানাবো। আমি না বসতেই পারছি না, এত পায়ে যন্ত্রণা হচ্ছে। এবার বাবুয়ে বসে নিচ্ছি ভালো করে, নাই তো ওরকম করলে তো ভালো দেখায় না। এবার স্বস্তিকের চিহ্নটা এঁকে নিচ্ছি, দেখতে পাচ্ছ? আমি অত ভালো পারি না গো।
দেখতে পাচ্ছ কি? এই দেখো ঘর বসে
দেখো আমি এটা এঁকে নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। দেখো আমের পাতা আর নারকেলেরটাও তিনটে ই করে দিলাম। দেখো চিহ্ন দিয়ে দিচ্ছি সিঁদুরের, আর এবারে আমের পল্লব পাঁচটা পাতায় সিঁদুরের এটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু অন্য কিছু দেবো না, এইটুকু আমের সরের উপর আর কী দেবো বলো তো। আর এরকম করে দিচ্ছি আমি কিন্তু হতে হতে কি আমি তো কোথায় পাবো বলো এইসব ওইটা। এই দেখো
দেখো বন্ধুরা মুখটা কেমন লাগছে। হ্যাঁ।
সরি বন্ধুরা, এডিট করতে যে আমি পাগল হয়ে যাচ্ছি। পাশের ওরা আমার যে কী বিরক্ত লাগে, কি হচ্ছে গান শোনে, রাজস্থানি গান শোনে, হিন্দি শুনলে তবু সবাই শুনতে পারে। এখন বিরক্ত করে দিল। যারা আমাদের এখানে যারা নিজস্ব বাড়ি তারা একটু বিরক্ত করে, এই ভাড়াওয়ালারা তিনটে ফ্যামিলি, যেমনি বাচ্চা কাচ্চা সেমনি এরা, আমার বিরক্ত লেগে যাচ্ছে, এত আমার অস্বস্তি ভালো লাগে না। সেই বাচ্চাগুলো মেশে, ঠিক আছে বাচ্চাকে আমি খুবই ভালোবাসি, এসে এসে নল চালু করে আমার সারা বারান্দায় জল ভরে দিয়ে যাচ্ছে, আর ওর মারা মোবাইল নিয়ে বসে আছে। এই যে রাজস্থানদের কালচার দেখছি তো একদম বিশ্রী কালচার, সেই মারা মোবাইল নিয়ে বসে আছে, বাচ্চা যা করে নাক দিয়ে এ পড়ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, নিজেদের শুধু ই।
আর বাচ্চাগুলো আমার গাড়ির তোমার দাদা আবার বাইকের এইটা ভেঙে ফেলেছে, ওটা করছে ওটা করছে, মানে সুস্থতা বোধ এদের মধ্যে নাই। বাবা বাবা কি অস্থিরতা, এদের মা বাবা কী করে কী জানি, ছোটোবেলার থেকে অভ্যাস করে না যে ঠিক মতো, তার জন্য বাচ্চারা এত দুষ্টু হয়। আর এদের তো শুধু রাজস্থানিদের শুধু টাকাই চাই, আর কিছু তো চাই না এদের, শুধু টাকা হলেই চলবে, আর কোনো শিক্ষা হোক না হোক বাচ্চাদের। এত চারটে বাচ্চা, ছটা বাচ্চা মোট, এত বিরক্ত করে ট্যা ট্যা একজন থামে আর একজন আর মাথা ধরে যায়। তারপরে ওই যে ওরা সারাদিন কী গান চালায়, আমাদের মনে হয় শান্তি দেয় না, কি বলবো। চলো ঠাকুরের পুজো দেওয়ার সময় এইসব কথা বিচার বাদ দিই, আমার আর ভালো লাগছে না। যে একটু এডিট করতে বসেছি, এত জোরসে গান চালাচ্ছে যে তুমি ঘরের ভেতরে, আমি সবচেয়ে পেছনের ঘরটায় কিচেনে এসে এডিট করছি, তবু শুনতে পাচ্ছ মনে হয়। দেখো এবার পুজোটা দিয়ে দিই, ঠাকুরের নাম করছি, এখন আর বলার দরকার নাই। এই দেখো আমি তিন জায়গা প্রদীপ দেবো, প্রদীপ তিনটে ধরিয়ে নিচ্ছি। এ দেখো, আর আমার শিব ঠাকুরে আমি জল দিয়ে দিয়েছি। আর কি বলতো, এখন আমি সন্ধ্যার সময় পুজোটা দিচ্ছি, সকালবেলা আমি একবার দিয়ে নিয়েছি। আর এ দেখো আমি কোনো কোনো দিন পাশে ওই রাস্তায় আমার ছেলেকে যখন দিতে যাই নীলকণ্ঠ ফুল পাই, তখন এনে শিব ঠাকুরে আমি দিয়ে দিই। এই দেখো এবার আমি আম কেটে আজকে পুজো দিচ্ছি, আম এনেছে তোমার দাদাভাই, ভাবছে আমরাই খাবো, ঠাকুরটা একটু দিই খাই। এবার দেখো আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আর আমার দিদির মেয়ে আমাকে বলেছে ঘন্টা বাজাতে নাই বলে বৃহস্পতিবারে, ওই জন্য আমি আর ঘন্টা বাজাচ্ছি না। কি যেটা মানা করে সেটা করো, আমি হয়তো আমি জানি না, ও জানে, ওই জন্য বলেছে, আমি আর বাজাচ্ছি না ঘন্টাটা। আর আমার কাছে শঙ্খও নেয় না, আমরা উলুও দিই না এই দেশে, এইসব উলুও দেয় না গুজরাটে, শঙ্খও না। আমি ভাবছি পশ্চিমবাংলা থেকে নিয়ে আসবো। আর আমি উলুলু দিতে পারতাম আগে, এখন আমি জানি না আমার থাইরয়েডের পর না কিসের পর একটু উলুলু দিলে আমার গলা এত ব্যথা হচ্ছে, কি বলবো তোমাদের। এবার দেখো সারা ঘরটায় সন্ধ্যা দিয়ে দিচ্ছি। এরকম শ্বশুরমশাইয়ের সামনে ই করে দিচ্ছি, দিয়াটা দেখে দিচ্ছি, তোমরা বলবে তো মরা ব্যক্তির সামনে।